পটল চিংড়ির এই দুর্দান্ত রেসিপিটি দেখার জন্যে এই ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেখুন প্লিজ।
এখানে আমি নিয়েছি কিছু আদার টুকরো, একটা টমেটো কেটে নিয়েছি, নিয়েছি 3 কোয়া রসুন আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এগুলো আমি সব একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি 8টা মতো পটল নিয়েছি। এই পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি এরকমভাবে, আর এই দুপাশ দিয়ে এরকমভাবে কেটে নিয়েছি, একবার এদিক দিয়ে আর একবার এদিক দিয়ে।
এখানেও আমি কটা ছোটো চিংড়ি মাছ নিয়েছি, এটাকেও আমি মিক্সিতে পেস্ট করে নেব।
এখানে রান্নাটি করার জন্য আমি ফ্রাইং প্যানে খানিকটা তেল নিয়ে নিয়েছি। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা পটলগুলোকে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। এবার পটলগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে পটলগুলো বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকে আমি তুলে নেব। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এই পেঁয়াজটা এবার এই তেলটার মধ্যে দিয়ে দেবো। এর সাথে আমি দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা। এখানে আমি নিয়েছি 2টো এলাচ, 3টে লবঙ্গ আর অল্প একটু দারচিনির টুকরো। এগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। এটাতে অল্প একটু জল দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমাদের পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এইবার এর মধ্যে আমরা আগের থেকে বেটে রাখা টমেটো, রসুন আর আদা কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এই মশলাগুলো বেশ কষা কষা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা যে গুঁড়ো মশলাগুলো গুলে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দেবো। আবার এটাকে ভালো করে কষতে থাকবো। এই মশলাটা অর্ধেক কষা হয়েছে, পুরোটা কষা হয়নি। এই সময় এর মধ্যে আমরা দিয়ে দেব চিংড়ি মাছের বাটাটা।
এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার কষতে থাকবো। এখানে আমাদের মশলাটা বেশ কষা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা অ্যাড করব লবণ। লবণটা আমরা আগে অ্যাড করব না, তাহলে এটার থেকে মশলাটার থেকে জল বেরোবে, সেই জন্য আমরা এখন অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেব সামান্য একটু চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনি আর লবণটা মিশে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য জল। গ্রেভিটা মাখা মাখা হবে, তাই এখানে আমরা খুব বেশি জল দেবো না। গ্রেভিটা এরকম থাকবে, তাই আমরা এখানে আর একটু জল অ্যাড করব। গ্রেভিটা ফুটতে শুরু করছে। এবার আমরা ভেজে রাখা পটলগুলো এর মধ্যে অ্যাড করে দেব। পটলগুলোকে একটু এপিট ওপিট করে নিলাম, যাতে এই ঝোলটা সব দিকেই লাগে। এবার এটাকে আমরা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এখানে আমাদের পটলগুলো সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও ঘন হয়ে এসছে। এবার এটা মোটামুটি হয়ে এসছে। এবার এর উপরে আমরা দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে আমি সামান্য একটু জল দিয়ে গুলে রেখেছিলাম। এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে আমরা হিটটাকে বন্ধ করে এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে কিন্তু আমার রান্নাটা শেষ নয়। 5 মিনিট হয়ে গেছে। এবার আমরা এটাকে একটি পাত্রে তুলে রাখবো। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ একটু পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন।
অবশ্যই আপনাদের কেমন লাগলো সেটি একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, মন্দ লাগলেও অবশ্যই জানাবেন। আপনাদেরকে তো বললাম আমার রান্নাটা এখানেই শেষ নয়। এবার আমি পুরো পটলটা ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটাকে বেশ ভালো করে গরম করতে দেব। এখানে আমি বেশ খানিকটা চিংড়ি মাছ আগে থেকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমাদের তেলটা বেশ ভালো মতন গরম হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এবার এই চিংড়ি মাছগুলোকে বেশ ভালো লাল করে ভেজে নেব। এখানে চিংড়ি মাছটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমরা হিটটাকে অফ করে দেবো। হিটটাকে অফ করে এবার এর মধ্যে আমরা 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ছোটো চামচের 1 চামচ। এটা জাস্ট কালারটা আসার জন্যে, আর কিছুই না, ব্যাস এটুকুতেই হবে। এবার এই লঙ্কাটাকে ভালো করে তেলের সাথে মিক্স করে নেব, এতে খুব সুন্দর একটা কালার আসবে। আর তেলটা যেটুকু গরম আছে তাতেই এই লঙ্কার গুঁড়োটা ভাজাও হয়ে যায়। ব্যাস, এটা আমাদের ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবারে আমরা এই ভাজা চিংড়িটাকে তেল সমেত এই যে আগে থেকে বানিয়ে রাখা পটলটার উপরে দিয়ে দেবো। এতে খুব সুন্দর একটা গন্ধও আসে এবং খেতেও ভীষণ ভালো লাগে।
এবার আমাদের পটল চিংড়িটা একদম রেডি। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। সবাইকে thank you. অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন।